দেখেন এখন যে উপদেষ্টা স্বাস্থ্যমন্ত্রী ওনার মারফতে তো সরকারি হাসপাতালগুলো চলে। আমি অসুস্থ কালে যখন আমি গেছি ঢাকা মেডিকেল, কয় তারিখে খেলা, 3-4 দিন মনে আগে, 5 দিন আগে, আমি যে দৃশ্যগুলা দেখছি, আমি তো বস্তি বসে, আমার কাছে তো এই দৃশ্যগুলা ভালো লাগে নাই। তো উনি কিভাবে রইল? উনি একজন পাগল পাশে যাক যে ওনার মেডিকেলটা কিভাবে চালাইতাছে ওনার লোকেরা। একজন মা অসুস্থ, ওনার একটা মেয়ে যদি নিয়ে যায়, ওনার কাছে 1 টাকা নাই, ওটা তো সরকারি হাসপাতাল, আমরা সবাই জানি। একটা ট্রলি নিতে গেল 500 টাকা ভাড়া দেওয়া লাগবো, শুধু রুগীরা নিয়ে দিব। কেন ভাই? সরকার কি এই দায়িত্ব নেয় নাই? কেন নিল না? একটা চিকিৎসা টাকা ছাড়া পাওয়া যাবে না। আমার মেয়েটা অসুস্থ, উনি মানে বাঁচবে না, তো আমি একটা ডাক্তার পাবো না। ডাক্তার যদি আমি তাড়াতাড়ি লইতে চাই তাহলে দালালের কাছে ঘুষ দেওয়া লাগবো। কেন? তো স্বাস্থ্যমন্ত্রী উনি কি দেখে না? উনি একবার যাক পাগল বেশে, যে ওইখানে কি হইতাছে আমি একবার দেখি। কে সম্মান যাইব গা, নিচে নেমে যাইব, নিচে নেমে যাইব। কার জন্য হয়েছে স্বাস্থ্যমন্ত্রী? কাদের জন্য হয়েছে? জনগণ দিয়া। তো অনেক জায়গায় এই সমস্যাগুলা হইতে আছে ভাই। আপনারা আমার কথা না, আপনারা সরাসরি যায় দেখেন কি হইতাছে ওই জায়গায়, ওইসব জায়গায় কি হইতাছে। আরেকটা কথা বলি, আমার যদি আলহাজ আব্দুল রহিম যদি সরকার না মানে, আমরা এটা দেখার আছে, আমরা বস্তিবাসী ওনাকে এমপি মন্ত্রী বানাবো, আমরা ঘরে ঘরেই কাউন্সিলর হমু, বস্তিবাসীরাই দেখে দিমু দেশ কিভাবে চালায়। তো ভাই আমরা এই দাবি যাবত না মানা হয় আমরা রাজপথ ছাড়বো না, এতে যা কিছু হয়। দেখেন আমরা 14 দিন ধরে এখানে, এখনো পর্যন্ত ডক্টর ইউনূসের একজন উপদেষ্টা আইসা কেন জিজ্ঞাসা করলো না যে আপনাদের কি সমস্যা? মান যাইব গা, শরম যাইব, শরমে লাগে গো। ভাসানটেক পুনর্বাসন বস্তিবাসীর আর শহীদ পরিবারের ক্ষতিপূরণ, যেই সম্পদটা 76 বছর ধরে আটকে রাখছে, এটার ক্ষতিপূরণ দেওয়া হোক। আমরা ওনাকে সসম্মানে সালাম দিয়ে আমরা চলে যাব। সরকার এখানে তো সরকারতে দেওয়া লাগে না, আমরা তো সরকারের কাছে চাই না, ওনার সম্পদ ওনাকে ফিরে দিতে সমস্যাটা কোথায়?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন ভাসানটেকে সেই মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষে ভাসানটেক বস্তিবাসী তারা অবস্থান কর্মসূচি পালন করতেছেন ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে। আজকে প্রায় 10 দিনের মতন তারা কিন্তু এই অবস্থান কর্মসূচিতে, 14 দিন তারা এই অবস্থান কর্মসূচি পালন করতেছেন ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা জানেন সচিবালয় মেট্রো রেল যে স্টেশনটি রয়েছেন তারই পাশে কিন্তু তারা এই অবস্থান কর্মসূচি পালন করেন। ইতিমধ্যে কিন্তু আসলে ঝড় বৃষ্টি অনেক গেছে, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, রোদে পড়ছে, বৃষ্টিতে ভিজছে এই ভাসানটেক বস্তিবাসী। তাদের দুই দফা দাবি, আব্দুর রহিমের মুক্তিযোদ্ধা যে পরিবারটি রয়েছেন সেই পরিবারের যে সম্পত্তি রয়েছেন সেটি সরকার যে হস্তক্ষেপ করেছে সেটিকে পুনর্বাসন তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য, এবং আরেকটি তাদের মার্কেট রয়েছেন কলমিলতা, সে মার্কেটটিকে তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য, এবং বস্তিবাসীর যে আবাসন প্রকল্পটি রয়েছে সেদিকে ফিরিয়ে দেওয়ার জন্য তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন। এবং তারা জানিয়েছেন যতদিন পর্যন্ত তাদের এই দাবি দাওয়াগুলো সরকার বর্তমানের উপদেষ্টা অন্তর্বর্তীকালীন উপদেষ্টা প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব মেনে না নেবেন ততদিন পর্যন্ত কিন্তু তারা এই অবস্থান কর্মসূচি এখানে চালিয়ে যাবেন। প্রয়োজন বোধে তারা তাদের অনশন অবস্থান কর্মসূচি চালাবেন, আমৃত্যু হওয়া পর্যন্ত তারা এই অবস্থানে থাকবেন, তাদের যতক্ষণ পর্যন্ত মৃত্যু না হবে এখান থেকে যাবে না বলে জানিয়েছেন তারা। স্বপন শাহরিয়ার, নিউজ বাংলা, ঢাকা।